সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন আমাদের জনসচেতনামূলক চিরুনি অভিযান চলছে মধ্যপাড়া পাথর খনিতে। যারা বিশেষ করে পিকআপ এবং গরু বহনকারী যে ট্রলিগুলো আছে, সেগুলো যাতে এই যে হুডের উপরে যাত্রী নেয় এবং যাত্রী নেওয়ার কারণে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এবং রিসেন্টলি আমাদের মধ্যপাড়া খনির গেটে বিশেষ করে পলিপাড়ার মোড়ে দুর্ঘটনা কবলে পড়ে এবং লোক মারা যায়। তাই আমরা মধ্যপাড়া পাথর খনির গেটের সকল শ্রমিক জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজকের এই চিরুনি অভিযান, বিশেষ করে পিকআপ এবং গরু বহনকারী যে এগুলো আছে, ট্রলিগুলো আছে, সেগুলোতে যাতে অতিরিক্ত লোক উপরে না উঠায়, এজন্য আজকে মধ্যপাড়া খনির গেটে চিরুনি অভিযান চলতেছে। আপনারা সতর্ক হবেন, বিশেষ করে ভ্যানের ক্ষেত্রে যারা এই ধরনের আচরণ করবেন, অর্থাৎ সিটে না বসে সাইডে বসবেন, তাদেরকেও এই চিরুনি অভিযানের আওতায় নিয়ে আসা হচ্ছে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি মধ্যপাড়া পাথর খনি গেটের সকল শ্রমিককে। আজকে তারা মোটামুটি সাধারণ মানুষকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে চিরুনি অভিযান চালাচ্ছে। বিশেষ করে গরুর গাড়ি উপরে যারা উঠতেছে এবং ভ্যানে সিটে না বসে তারা যে সিটের সাইডে বসে ভ্যান চালায়, এতে করে দুর্ঘটনার সম্মুখীন হয়। আসলে আপনারা সকলে ভালো কাজের প্রশংসা করবেন এবং সাধারণ মানুষকে এভাবে সচেতন করবেন। ওই যে আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, এই যে, হ্যাঁ, আসতেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে ইতিপূর্বেই যেভাবে আর কি ট্রাফিক চেকপোস্ট করে, সেভাবে আমরাও আজকে মধ্যপাড়া পাথর খনিতে, পাথর খনির গেটে সকল শ্রমিক আমরা সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে এখানে অবস্থান করতেছি। এবং যারা গরুর গাড়ির উপরে, হুডের উপরে উঠতেছে, তাদেরকে একটু হলেও ভয় প্রদর্শন করে, বিশেষ করে কান ধরে তওবা করে ছেড়ে দেওয়া হচ্ছে। অলরেডি নেমে গেছে ওই যে একটা গাড়ি। বহুদূর থেকে তারা যখন দেখছে যে আসলে এখানে চিরুনি অভিযান চলছে, তারা হুড থেকে নেমে গেছে। সচেতন করে দেওয়া হচ্ছে যেন হুডের উপরে যেন লোক না উঠে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা লক্ষ্য করলাম আপনি গাড়ির উপরে লোক নিছেন, কথা বুঝেন। এই যে আপনার গাড়ির উপরে লোক নেওয়ার কারণে কিছুদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট হতে লোক মারা গেছে। কেন আপনি গাড়ির উপরে লোক নিলেন? না, চললে হবে না, আপনি ড্রাইভার, আপনাকে সচেতন করতে হবে তো। কথা কি ঠিক আছে? আপনাকে সচেতন করতে হবে তো ভাই। না, না, দাঁড়ান, আমার কথা শুনুন, আপনি কানটা ধরেন, ভুল স্বীকার করছেন আপনি। আপনি ড্রাইভার, আপনার দায়িত্ব না? আপনি ড্রাইভার, আমার কথা বুঝেন ভাই, আপনি ড্রাইভার তো। এখানে যদি লোক মারা যায়, তো ড্রাইভার আপনার তো। আপনি ভুল স্বীকার করেন, ভুল হচ্ছে আপনার, কান ধরেন, আপনি কান ধরেন, আপনি কান ধরেন, কান ধরেন, না, কান ধরেন, কান ধরেন। আর কোনোদিন নেবেন না, ঠিক আছে, যান। এ ভাই, আর কোনোদিন গাড়ির উপরে উঠবেন না, গাড়ির উপরে উঠবেন না। তো ধন্যবাদ। এইভাবে মানুষকে, সাধারণ মানুষকে আমরা সচেতন করতেছি যেন গাড়ির উপরে তারা না নেয়। ধন্যবাদ সকলকে।